যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, দু হাজার চব্বিশ সালের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাসে যে দশটি সুখবর আসতে চলেছে আজকের ভিডিওতে সেই নিয়ে বিস্তারিত জানাবো আপনাদের। অর্থাৎ s নামের জাতক জাতিকাদের এই জানুয়ারি দু হাজার চব্বিশ সালের ভাগ্যফল কি হতে চলেছে তার সম্ভাব্য দিকগুলি তুলে ধরব। তবে দশটি এমন খবর আছে s নামের জাতক জাতিকাদের যা শুনলে আপনিও চমকে উঠবেন, এবং আপনি যদি একজন s নামের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটির সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, s নামের জাতক জাতিকারা আগাগোড়াই একটু ধার্মিক প্রকৃতির হয়, একটু ধৈর্যবান হয়, সহ্যশীল হয় এবং বুদ্ধিমান হয়। আর এই সব কারণেই s নামের জাতক জাতিকারা অন্য অন্যান্য জাতক জাতিকাদের থেকে কিছুটা হলেও এগিয়ে অবস্থান করেন। s নামের জাতক জাতিকাদের নিজেদের মধ্যে বিশেষ ক্ষমতা থাকায় এরা যে পথেই যাক না কেন সেই পথে উন্নতি করে থাকেন। তবে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে ডিসেম্বর এবং জানুয়ারি মাস, তো জানুয়ারি মাসে কি ভাগ্যফল হতে চলেছে, কি বিশেষ দশটি সুখবর তা অবশ্যই জানাবো। প্রথমেই যেটা বলা উচিত, এই মাসে আপনাদের চাকরির মহাযোগ আসতে চলেছে।
যে যে পথে আছেন, অর্থাৎ কেউ যদি যে এই সময় সরকারি চাকরির জন্য চেষ্টা করেন, তার কিন্তু সরকারি চাকরির দিকে কিন্তু বড় যোগ আসবে। আবার এই সময় যারা চাকরিতে পদোন্নতি করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পদোন্নতি ঘটবে। যারা যেমনটা চাইছেন তাদের ভাগ্যে ঠিক তেমনটাই ঘটবে। ইসলামের জাতক জাতিকারা এই মাসে তাদের প্রফেশন অর্থাৎ পেশাগত দিক থেকে বেশ উন্নতি করতে পারবেন। দ্বিতীয় যে সুখবর তা হলো এই মাসে যারা বিয়ে করবেন তারা অত্যন্ত সুখী হবেন। এখন বিয়ে ছাড়াও এই মাসে যদি পাকা দেখা হয় বা এই মাসে যদি এমনটা হয় যে আপনি এই মাসে প্রচুর পরিমাণে একটা সেটেলমেন্ট হলো, তাহলেও কিন্তু সুফল লাভ হতেই পারে আপনার জীবনে। হ্যাঁ বন্ধুরা, তাই আপনি যদি s নামের জাতক জাতিকা হন, এই মাসে বিয়ে করুন বা বিয়ে ঠিক করে ফেলুন, আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসতে বেশি সময় লাগবে না। এছাড়া এই মাসে যারা বেড়াতে যাবেন তারা জীবনে উন্নতি করবেন। s নামের জাতক এবং জাতিকারা যারা বাইরে বেড়াতে যাবেন তারাও কিন্তু এই মাসে সৌভাগ্যবান হবেন। এছাড়া যাদের বিদেশ গমনের কথা আছে কিংবা বাড়ি থেকে দূরে কোথাও যাওয়ার কথা আছে, তারা এই মাসটিকে বেছে নিতে পারেন। এছাড়া s নামের জাতক জাতিকাদের যাদের বিভিন্ন কারণে কিছু রোগ ভোগ আছে, তাদের কিন্তু রোগ ভোগ কমে যাবে। সুতরাং তারা কিন্তু বেশ উন্নতি করবে। তাই তাদের রোগভোগজনিত কোনো সমস্যা কিন্তু থাকবে না। তাই এটাও কিন্তু এই মাসের জন্য শুভ খবর হতে চলেছে। বা যাদের যা রোগ সংক্রান্ত সমস্যা ছিল বেশ কিছুটা হলেও সুফল পাবেন, অর্থাৎ পজিটিভ কিছু খবর আপনি পেতেই চলেছেন এই জানুয়ারি মাসে। s নামের জাতক জাতিকাদের কিন্তু দাম্পত্য সমস্যা সমাধান বা ভালোবাসার সম্পর্কের সমস্যা সমাধানের কিন্তু সময় এসে গেছে। আর ঝগড়াঝাটি হবে না, অনেকটা হলেও কমে যাবে। তাই অতি অবশ্যই খেয়াল রাখবেন। এছাড়া জীবনের সুখ, শান্তি এবং সমৃদ্ধি এই সব কিছু কিন্তু অবশ্যই পাবেন। তাই আপনি যদি এই বিষয়টি বুঝতে পারেন বা আপনার জীবনে উন্নতি হয়, তাহলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।